আসসালামু আলাইকুম। চলেন আজ ব্যতিক্রম এক জায়গা থেকে ঘুরে আসি। এতদিন আশেপাশের ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো ঢাকা যাওয়ার পথে এই ভিডিওটি বানিয়েছিলাম। তো আমি, রাসেল ভাই আর আমার সাথে আমার আরও এক কলিগ ভাই আছে।
5টার সময় ট্রেন, এখনো নওগাঁতে, তাহলে ট্রেন ধরতে পারো ভাই?
তো সচরাচর এসব জায়গা আসা হয় না, কারণ আমাদের এলাকায় ট্রেন যোগাযোগ নাই, একদম সান্তাহার আছে, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে এদিকে কোনো ট্রেনের যোগাযোগ নাই। এই জন্য আমরা ট্রেনে ভ্রমণ খুব কম করি। তারপরও ঢাকা যাচ্ছি এবং আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতেছি। আমি বগুড়া জেলার সান্তাহার রেল স্টেশনে অবস্থান করতেছি এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি।
এই এখনো যদি রওনা দেয় আসতে পারবে।
আর আগে যত ভিডিও দিছি আপনারা অনেকেই পছন্দ করেছেন, প্লাস হলো এরকম ব্লগ টাইপের ভিডিওগুলো বেশি পছন্দ করেন দেখে আমিও আগ্রহ প্রকাশ করছি যে এরকম ভিডিও বানাবো।
আরে এই কাহিনীটাকে কোন দিক রে ভাই, মানে এই যে
আর ফেসবুকের একটা নিয়ম আছে যে মিনিমাম 3 মিনিট হতে হবে ভিডিও,
সমস্যা আছে,
সে কারণে ভিডিও একটু লং হচ্ছে। তারপরও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং পছন্দ হলে শেয়ার দিন।
না এলে
আমরা হলো রাস্তার পশ্চিম পাশে আছি, আমরা একটু পরে হলো ট্রেন মূলত আসতেছে, আমরা পঞ্চগড় এক্সপ্রেসে টিকিট কাটছি।
চলো চলো।
তো আমরা আরো দুইজন আছি, একজন আগে সামনে চলে গেছে। আমি ছিলাম সান্তাহার জংশন লেখা দেখছেন, এটা একটা বিখ্যাত জায়গা, অনেক ঐতিহাসিক এবং পুরাতন একটা জায়গা।
পানি নেওয়া কোন জায়গা আছেন
আর এই জায়গা বগুড়া জেলার অন্তর্গত হলেও আমাদের নওগাঁ জেলার মধ্যেই একদম অত্যন্ত কাছে পড়ছে আর কি।
এখন শোনেন, হ্যাঁ হ্যাঁ, ব্রিজের নিচে তাড়াতাড়ি তাড়াতাড়ি সিএনজি ওঠেন, নাহলে অনেক না দিলে দূর আছে।
নওগাঁ থেকে 15 টাকা ভাড়া, যদিও এর আশেপাশে বগুড়া।
তাড়াতাড়ি আসেন, চেষ্টা করেন ভাই, চেষ্টা করেন তাড়াতাড়ি।
এ হলো অবস্থা। এর মধ্যে আমাদের এক কলিগ আসতে দেরি করছে, সে কারণে আমরা সবাই মানে হতাশ, কারণ
আরে ভাই, আল্লাহ কাহিনী কি এখন তো দেখি, আপনি তাড়াতাড়ি আপনি লেখাপড়া করছেন।
ভিডিও বানাই জানেন তো না।
আর 5 মিনিটের মধ্যে ট্রেন আসতেছে এবং সেও রিক্সাতে আসতেছে। যদি অনেক জোরে আসে তাহলে সে আসতে পারবে, বা দৌড়ে আসলে।
শোনেন এই রাকিব ভাই, ভাই এটা নিয়ে যান,
চলো।
তাছাড়া আমরা তাকে হলো
আমি পানি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আসেন তুহিন ভাই।
মিস করব, এই জন্য আমরা সবাই তার জন্য খুব টেনশন করতেছি। যদিও অনেকদিন পর ঢাকাতে একটা মিটিং হচ্ছে, আর সেই মিটিংয়ে আমরা অ্যাটেন্ড করতেছি। তো এই হলো অবস্থা। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দিন। পরবর্তীতে
আইডি কার্ড নিয়ে আসছেন?
ঢাকাতেও একটা ভিডিও করা আছে, সেটা আমি আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করব।
তাহলে আর কোনো চিন্তা নেই,
তো ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর চিন্তা নাই না।
আর সামনে যেহেতু আমের সিজন, আম নিয়ে বেশি বেশি ভিডিও দেওয়া হবে এবং পরবর্তী ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। ততক্ষণ আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।